Hey everyone, welcome back to my channel. তো তোমরা আমার অনেক দিন আগে আমার স্বাদের ভিডিও দেখেছিলে, তারপর আমি একটাও ভিডিও আপলোড করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি খুব অসুস্থ ছিলাম এবং হসপিটালে ভর্তি হয়েছিলাম। হওয়ার পরে আমার বেবি হয়েছে, তারপরেও আমার শরীরটা খুব খারাপ ছিল। তারপরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি কিংবা কোনো ভিডিও করাই হয়নি শরীর খারাপে। তো দেখো আমার বাচ্চা এখানে ঘুমাচ্ছে। আমার বাচ্চা তো আমার শ্বশুর বাড়িতে চলে এসছে। তো ওর জন্য কি কি কেনা হলো সেটা তোমরা একবার ভালো করে দেখে নাও। ও এখানে ঘুমাচ্ছে, দেখে নাও এখানে ঘুমাচ্ছে। ওর জন্য এই দোলনাটা কেনা হয়েছে। দোলনাটা কেমন হয়েছে তোমরা জানিও। তো দেখো ও ঘুমাচ্ছে, তো আমি এখানে দোল দিচ্ছি। তারপরে দেখো আমার যদি দোল দিতে অসুবিধা হয় সেই কারণে এখানে একটা দড়ি বেঁধে নিয়েছি, নিয়ে আমি বসে বসে এখানে দোলনা দিতে পারবো। তো দোলনাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। কেউ কেউ যদি এরকম দোলনা কিনতে চাও আমার সাথে যোগাযোগ করো। বন্ধুরা তোমরা দোলনাটা দেখে কি ভাবছো, দোলনাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে বলো? ও এখানে কিন্তু বেশ ঘুমায়, একটুও ওঠে না, খুব ভালো ঘুমায় এখানে। আর আমার কাজেরও কোনো অসুবিধা হয় না। ভালো করে একটু দোলনাটা দেখে নাও। আমার বেবির মুখ এখনও ভালোভাবে তোমাদের দেখাতে পারছি না, পরে একদিন তোমাদের ভালোভাবে আমার বেবির মুখ অবশ্যই তোমাদের সামনে আনবো এবং দেখাবো। কেমন হয়েছে বলো? দোলনাটা একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। বন্ধুরা দোলনাটা দেখে নাও কেমন লাগছে। দোলনাটা পিঙ্ক কালারের এবং মশারি ওর সঙ্গে সেট করা আছে। অন্যান্য দোলনার থেকে এই দোলনাটা খুবই ভালো। এখানে বাচ্চা খুব ভালো ঘুমায়। কারোর যদি ঘরে বাচ্চা থেকে থাকে এই রকম দোলনা কিনতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তো তোমরা কমেন্টে জানিও দোলনাটা কেমন হয়েছে আমার বাচ্চার জন্য।